তো বিসি নিয়োগ হইলো দশজন বিএনপির, তিনজন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইলো।
এভাবেই অকপটে অবৈধ উপদেষ্টা মাহফুজ স্বীকার করল কিভাবে পাঁচ আগস্টের পর বাংলাদেশের প্রত্যেকটি ডিপার্টমেন্ট বিএনপি, জামাত ও এনসিপির লোক দিয়ে দলীয়করণ করা হয়েছে। স্বীকার করলেন তার সামনেই হয়েছে এসব ঘটনা।
তো এগুলো আমার চোখের সামনে ঘটছে। তখন কিন্তু সবাই যে এই সরকার আমাদেরকে দুই বছর তিন বছর যা সময় লাগে সংস্কার এবং বিচার করে দিয়ে তারপরে যাবে।
এভাবে কেন দলীয়করণ করা হলো সে বিষয়ে জানতে চাইলে নির্লজ্জের মতন আমলাতান্ত্রিক জটিলতার কথা বলে এই অবৈধ উপদেষ্টা। এমনকি স্বীকার করে নেয় সরকার চালানোর অভিজ্ঞতার কথাও।
হ্যাঁ, দিলেন কেন যদি ওই প্রশ্নে আসি, দিলেন কেন আসলে তো আসলে আমি তো সচিবালয়টা চালাইতে হবে, সচিবালয় চালাইতে হবে, বিচারালয় চালাইতে হবে, সব যখন চালাতে হবে তখন আপনারা যখন এইটা চালাইতে হলে আপনার ওই ব্যুরোক্রেটকে লাগবে।
এ সময় এক পর্যায়ে আরও স্বীকার করেন ইউনূসের আমলে সকল গণমাধ্যম বেআইনিভাবে দখল হয়ে যাওয়ার বিষয়টিও।
এবং হাউসগুলোর দখল নিয়ে তো আপনারা অলরেডি লিখছেন, কমিশনের ফাইলে আছে, সে মার্চ মাসে যদি যা যা লিখছেন, এখন তো এরপরে তো আরো বন্যার গতিতে এই জিনিসটা হয়েছে।
অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা তার নিজ বক্তব্যেই প্রমাণ করে দিলেন শেখ হাসিনার আমলের থেকেও কতটা খারাপ দেশ পরিচালনা করছেন তারা।
তো আমরা আসলে খুব বেশি ভালো কিছু দিকে যাচ্ছি এরকম না।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দেশটা কাউকে এক্সপেরিমেন্ট করার জন্য দেয়া হয়নি। রাষ্ট্রকে নিয়ে এমন নোংরা খেলায় মেতে ওঠার কারণে ইউনূস ক্যাবিনেটের প্রত্যেক উপদেষ্টার রাষ্ট্রদ্রোহ মামলায় জেল হবে এবং সর্বোচ্চ সাজা ফাঁসিও হওয়ার সম্ভাবনা আটানব্বই শতাংশ।
তারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো ষাট পার্সেন্ট, কারো আশি পার্সেন্ট, কারো বিশ পার্সেন্ট, কারো তিরিশ পার্সেন্ট। হ্যাঁ, সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ।
Desk report, bBangla dot net.